সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, আর মূলত বসে রবিবার এবং বুধবার। আর আজকে ছিল রবিবার হাট, আর রবিবার হাট একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর ছোট এবং মাঝারি আড়িয়া এবং কিছু বকনা মহিষের বাচ্চার কালেকশন। আর এই বাচ্চাগুলোই কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারটা কীরকম, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং সংক্ষিপ্ত পরিসরে আইডিয়া নিব যে কেমন কি দরে হলে এগুলো বেচা কিনা করা যায়। তো চলুন আর কথা বাড়াবো না, আপনাদের সকলের সুপরিচিত ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলি এবং দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালোই।
আজকে কয় পিস ছিল?
আজ এক গাড়ি ছিল,
এক গাড়ি ছিল। বিক্রি করলেন কয়টায় পর্যন্ত?
বিক্রি করলো চোদ্দোটা,
চোদ্দটা বিক্রি হলো এই পর্যন্ত, মাশাআল্লাহ। এখন আছে কয়টা আর?
আর তিনটা আছে।
আর এই তিনটা আছে না? মাশাআল্লাহ। আগের তুলনায় মহিষের বাজারতে একটু হলেও বৃদ্ধি পাইছে, তাই না?
প্রচুর কম কম,
প্রচুর কম না বেশি? কম, প্রচুর কম। আগের তুলনায় পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলো?
তাও দশ বারো
দশ থেকে বারো হাজার টাকা। খড়ের দামের কারণে মনে হয় একটু কমছে দাম, না? খড়ের দাম অতিরিক্ত কিন্তু আমাদের এই উত্তরবঙ্গে খড়ের দাম অতিরিক্ত। এই যে মাশাআল্লাহ, এটা সিঙ্গেল না? এটা সিঙ্গেল। এই যে দেখেন মাশাআল্লাহ, একটু দেখাই, এটা কিন্তু সিঙ্গেল একটা মহিষের বাচ্চা। কেমন চাচ্ছেন এটার দাম?
চুয়াত্তর হলে বেচবো।
সত্তর হলে বেচে দিবেন, সত্তর হলে বেচে দিবে মাশাআল্লাহ। এই যে এই যে দেখে শুনে দাম দর করে এই মালগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এগুলো যাচ্ছে দেড়শো
দেড়শো। কেমন হলে ছাড়া যায় সর্বশেষ?
তিরিশ।
তিরিশ হলে ছাড়া যায়। এই যে দর্শক, তিরিশ হলে ছাড়া যায়, একেবারে সীমিত রেট চাই। আর আগের তুলনায় বাজার কম বলতেছে কাকারা, পানির দামে কিন্তু ভাসায় দিতেছে মহিষ। যারা এই ধরনের ছোট ছোট মহিষের বাচ্চা খুঁজতেছেন অবশ্যই আসতে হবে রাজশাহী সিটি হাটে, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক কম দামে এই মহিষের বাচ্চাগুলো। দেখেন, দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু এই মালগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন দর্শক। এই যে দেখেন সুন্দর সুন্দর বাচ্চা, এই বাচ্চাগুলো যারা খুঁজতেছেন আসতে হবে রাজশাহী সিটি হাটে, তাহলে এ ধরনের সুন্দর সুন্দর পালার উপযোগী মহিষের বাচ্চা পেয়ে যাচ্ছেন অনেক কম দামে। দূর দূরান্ত থেকে এসে এই মালগুলো আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। দেখেন গায়ে কিন্তু কোনো স্পট নেই, দেখে শুনে আস্তে ধীরে তারপরে দাম দর করে এই মালগুলো এক এক করে সংগ্রহ করতে পারবেন আপনাদের পছন্দ মতো দর্শক। মাশাআল্লাহ, যতটুকু সম্ভব হয় একটু জানানোর চেষ্টা করি। দেখেন কতটা সুন্দর কোয়ালিটির মহিষের বাচ্চা। কাকা কেমন আছেন? এগুলো আপনার তো না? এই যে কাকারি এগুলো, এই চার পিস কাকার। একটু সংক্ষেপে দাম জানাই, যেহেতু কাকারা ব্যস্ত মানুষ। কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন না? ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
টুকটাক না না ভালো না।
ভালো না, না ওরকম আহামরি কিছু না। এই যে এই চারটা আছে, এই জোড়াটা কেমন চাচ্ছেন? প্রথম জোড়াটা
এগুলোতে চাওয়াতে একশো আশি,
এক লক্ষ আশি চাওয়া দাম আর কি। সর্বশেষ কেমন হলে বেচার টার্গেট দিতেছেন এই জোড়াটা?
আটষট্টি, সত্তর, বাহাত্তর হলে বেচবো।
সত্তর বাহাত্তর হলে ছাড়ার টার্গেট করতেছে। এক লক্ষ সত্তর বাহাত্তর হলে মাশাল্লাহ ছাড়ার টার্গেট দিতেছে এই জোড়াটা। ওই জোড়াটা কেমন চাচ্ছেন?
দুটো পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এই যে দেখেন মাশাল্লাহ, এইগুলো আপনারা দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু সংগ্রহ করতে পারবেন রাজশাহী সিটি হাট থেকে। দর্শক আমি এক নজরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ভাইয়ের মাল কিন্তু এগুলো, এই যে ভাই রেডি করতেছে মাশাল্লাহ। এগুলো কিন্তু আপনারা অনেক যত্ন করে পুষতে পারবেন, যাদের শখের বসে পুষতে চাচ্ছেন। এগুলো কিন্তু আপনার তিন থেকে ছয় মাসের প্রজেক্ট বা এক বছরের প্রজেক্ট করলে ভালো টাকা লাভের আশা করা যায় ইনশাল্লাহ। আর যাদের বাজেট একদমই কম তাদের জন্য এই মহিষগুলো।
হ্যাঁ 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 আছি ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই কেমন আছেন? আজকে এই চার পিস এখন না, এটা জোড়া মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, এই দুটো জোড়া।
এগুলো তো মাথা, শিং, লেজ, পা সবকিছুই একেবারে মিল ভাই, মনে হচ্ছে যমজ বাচ্চা।
হ্যাঁ ভাই,
কেমন চাচ্ছেন জোড়াটা?
এ দুটোর দাম চাইছে পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর চাওয়া দাম। দর্শক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম মাশাল্লাহ। একটু দেখাই ভালোভাবে, তারপরে আর কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে দেখেন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা মহিষ। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় ভাই এই জোড়াটা?
এই দেড় লক্ষ হলে ছাড়া যাবে।
দেড় লক্ষ হলে ছাড়ার টার্গেট দিতেছেন। এই যে দেড় লক্ষ হলে ছাড়ার টার্গেট দিতে আছে। এটা সিঙ্গেল না ভাই? এটা বকনা না? বকনা।
এই যে
এই যে গাভী মহিষ করতে যারা বকনা খুঁজতেছেন তাদের জন্য এটা।
হ্যাঁ ভাই,
এই যে মাশাআল্লাহ, বকনাটা কেমন চাচ্ছেন ভাই?
বগনাটার দাম পঁচাত্তর চাইছে ভাই।
পঁচাত্তর হাজার চাওয়া দাম বকনাটার। সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন ভাই এটা?
এই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি হলে ছাড়ার টার্গেট দিতেছে ভাই মাশাআল্লাহ। এখানে একটি সিঙ্গেল আড়িয়া মহিষের বাচ্চা, এই যে দেখেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু অনেক রুচি, এগুলো মাঠে চড়বে, আপনার মাঠে চড়লেই কিন্তু এগুলোর চেহারা তিন মাসের মধ্যেই পরিবর্তন। ভাই এটা কেমন চাচ্ছেন?
ওইটা বেরাশি হাজার চাইছে ভাই।
বিরাশি চাওয়া দাম। সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা?
এ পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার হলে ছাড়া যায় মাশাআল্লাহ। এই যে দেখেন, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। এটা সর্বশেষ পঁচাত্তর হলে ছাড়ার টার্গেট দিতেছে। এই আরও কিন্তু দামাদামির সুযোগ থাকতেছে, এর মধ্যে সুযোগ আছে না ভাই? এই যে দেখেন মাশাআল্লাহ, এই ধরনের সুন্দর সুন্দর পালার উপযোগী মহিষের বাচ্চা যারা খুঁজতেছেন আসতে হবে অবশ্যই আপনাদেরকে রাজশাহী সিটি হাটে। এই যে আবারও কাকা কিন্তু চলে এসেছে ক্যামেরার সামনে, আপনাদের সকলের সুপরিচিত কাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে বাবা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
ব্যবসা বাণিজ্য একটু ঢিল ঢাল বাবা।
একটু ঢিল ঢাল, সব ব্যাপারের একই অবস্থা।
মালের দাম কেমন এখন?
মালের রেট হঠাৎ করে বেশি, হঠাৎ করে বেশি,
হঠাৎ করে বেশি না? হঠাৎ করেই বেশি, ওই জন্য আমদানি কম একটু মনে হচ্ছে আজকে।
আর মানে বিক্রি হচ্ছে না, কি জন্যে যে একটু দামটা বেড়ে গেছে, যে বিক্রিটা হচ্ছে না।
জি জি জি, বিক্রি হচ্ছে না। খড়ের দামও তো প্রচুর, খড়ের দামও অতিরিক্ত।
হ্যাঁ, খড়ের দাম, খাদ্যের দাম অতিরিক্ত।
এই যে খাদ্যের দামও কিন্তু অতিরিক্ত হওয়ার কারণে একটু মাল ঢিল দিছে আর কি। এই যে মাশাআল্লাহ, আজকে কয় পিস ছিল?
এই যে এই যে এই যে ছয়টা, এই ছয়টা, এই ছয়টা।
এই ছয়টা না? এই ছয়টা।
এই ভাই ভিডিও হয়েছে, একটু হটান।
এই যে দেখেন মাশাআল্লাহ, এই ছয়টা, এই ছয়টা দেখেন সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই ছয় পিস মাল কিন্তু কাকার।
এই যে এই ছয়টা,
কাকা, এগুলোর বয়স কেমন আছে এক একটা?
এক একটার বয়স এগুলো এক বছর এখনো জমেনি না।
এক বছরও জমেনি না? মাশাআল্লাহ, তাহলে তো এগুলো অনেক বড় হবে। এই যে এই যে বসুন্ধরা টিস্যুর মতো কিন্তু চামড়া, বিচি জন্মেনি এখনো না?
বড় মানে বিরাট বড় বড় হবে। যে বিচিগুলো, এই যে এই যে এই যে বিচি, বিচিগুলো একবারে ছোটো ছোটো, এই যে এই যে এই যে বিচিগুলো একবারে ছোটো ছোটো।
এই যে মাশাআল্লাহ, বিচি কিন্তু এখনো জন্মেনি। এগুলো তো জোড়া জোড়া না?
জি,
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
চাহা দাম মেলায় ধরেন আপনার ওই মোটামুটি ধরেন চাহিতে গেলে সত্তর চাহাবো, ওগুলো সব বাদ, ওই দেড়শো হলে বেচে দেবো।
হ্যাঁ, বেচা দাম বলে দেন একবারে। হ্যাঁ, সত্তর চাওয়া হবে। হ্যাঁ হ্যাঁ, দেড়শো হলে বেচে দিবেন এই জোড়াটা। মাশাআল্লাহ, দেড় লক্ষ টাকা হলে এই জোড়া বেচা কিনার টার্গেট দিতেছে কাকা কিন্তু মাশাআল্লাহ।
দামাদামির সুযোগ আছে না কাকা?
এই যে দেখেন, একটু ভালো করে দেখাই। এই যে দ্বিতীয় জোড়া মাশাআল্লাহ। কাকা, এই জোড়াটা কেমন হলে ছাড়ার টার্গেট দিতেছেন?
ওই দুটা মোটামুটি পঁয়ষট্টি হলে বেচা যাবে।
পঁয়ষট্টি হলে বেচা যাবে। একটু বড় আছে না এগুলো?
বড় মোটা তাজা, ওগুলো একটু তাজা।
এই যে একটু মোটা আছে। এই যে দেখেন মাশাআল্লাহ, পঁয়ষট্টি টার্গেট দিতেছে কিন্তু এই জোড়াটা। দেখে শুনে দাম দর করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সর্বশেষ এই জোড়াটা, এই জোড়াটা কেমন হলে ছাড়া?
ওই দুটো ওই ওই পঞ্চাশের
পঞ্চাশের মতোই, একটু লগে লগে আর কি, পঞ্চাশের লগে লগে হলে টার্গেট দিতেছে কিন্তু কাকা এই জোড়াটা। এই যে দেখেন মাশাআল্লাহ, এই ছয় পিস মাল যাদের পছন্দ হবে একটু নাম্বার দিয়ে বাড়ি থেকেও সংগ্রহ করতে পারবেন। অর্ডার দিলেই কিন্তু আপনাদের লোকেশানে মাল পৌঁছে যাবে ইনশাআল্লাহ। কাকা একটু নাম্বারটা বলে দেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করতে পারবে দর্শকেরা।
হুম, zero one seven two zero
Zero one seven two zero
ছত্রিশ আঠাশ চৌষট্টি চৌষট্টি।
ছত্রিশ আঠাশ চৌষট্টি, এই নাম্বারে যোগাযোগ করলেই মালগুলো সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ।
জি।
এই যে দেখেন দর্শক, ভিডিওটা আপনাদের জন্য করলাম, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কোনো না কোনো দিন উপকার হবেই ইনশাআল্লাহ।